প্রিয় বন্ধুগণ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং যারা পরবর্তীতে আমার ভিডিও দেখে উপকৃত হবেন তারা আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন আশা করছি। আজকে আমার আলোচনার মূল বিষয়টি হচ্ছে মূল আইন এবং পদ্ধতিগত আইন কি। দেখুন, এই আলোচনার পূর্বেই আমি একটি উদাহরণ দিয়ে শুরু করি। আমরা যেহেতু মুসলমান ধর্মের, সেহেতু আল্লাহ প্রদত্ত আমাদের একটি আইন আসে, সেটা হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফের যে আইনটি, এই আইনটি তো ফিক্সড। এই আইনের ধার ধরেই, এই আইনের মূল ভিত্তি ধরেই আমরা অগ্রসর হই। কিন্তু কিভাবে অগ্রসর হতে হবে সেটা শিখিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মূল ভিত্তিটা হলো কি? কোরআন শরীফ। আইনটি হলো কোরআন শরীফ এবং পদ্ধতিগত দিকটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক তেমনি দেখুন, আপনি যদি কোনো চুরি, মারামারি, রাহাজানি এগুলো করেন, তাহলে প্রথমে আপনাকে কি করবে? প্রথমে আপনাকে পুলিশ ধরবে। পুলিশ ধরার পরে পুলিশ হেফাজতে নিবে, তারপরে চার্জশিট দাখিল করবে, তারপর কোর্টে নিবে, কোর্ট তারপরে বিচার করবে। বিচার করবে কিসে? এই যে এই যে প্রথমগুলো হলো, এগুলো একটা দ্বন্দ্ব, মানে একটা পুলিশ যে আপনাকে ধরলো, একটা দ্বন্দ্ব, আপনি অপরাধ করেছেন যার কারণে ধরলো। এবার আপনাকে কি করবে? এই যে অপরাধের যে আইন, সেই আইনে আপনাকে বিচার করবে। সেই বিচারটা কি? অর্থাৎ প্রথমে আইনটা হলো আপনার যেই আইনে অপরাধ করেছেন সেই আইনে মামলাটা হবে। এই যে কার্য প্রক্রিয়াটা শুরু হলো, তৎপরবর্তীতে এটা কি হবে? ফৌজদারি আইনে নিয়ে চলে যাবে। অর্থাৎ কি, এই যে পুলিশ যে আপনাকে ধরলো, পুলিশ যে নিয়ে গেল, এগুলো একটা কার্যপ্রণালী। হ্যাঁ, তো এই কার্যপ্রণালীটা কে শিখিয়েছে? এই কার্যপ্রণালীটা শিখিয়েছে ফৌজদারি আইন। অর্থাৎ যেই আইনে আপনি অপরাধ করেছেন, যেমন আপনি চুরি যদি করে থাকেন তাহলে তিনশো উনআশি ধারায় অপরাধটা করেছেন, এই অপরাধের কারণে আপনাকে পুলিশ ধরলো। তাহলে কি অপরাধ করেছেন তিনশো উনআশিতে, অর্থাৎ আপনাকে মামলাটা এই আইন দিয়ে তৈরি হবে যে তিনশো উনআশি, এবং আপনার যেই কার্যবিধিতে পুলিশ ধরবে, পুলিশ নিয়ে আসবে, এইটা হচ্ছে ফৌজদারি আইন। অর্থাৎ মূল আইনটি থাকলো এই যে আপনার চুরি করা, আর আপনার এই যে ইয়াতে নিয়ে আসলো, থানায় নিয়ে আসলো, মামলার জন্য আদালতে নিয়ে আসলো, এই যে এতগুলো প্রসেস, এই প্রসেসটা শিখিয়েছে ফৌজদারি আইন। এবার দেখুন, এই যে ফৌজদারি অপরাধের জন্য, বিভিন্ন ফৌজদারি অপরাধের জন্য সরকার পক্ষে যেই অ্যাডভোকেট থাকে তাকে বলা হয় পিপি। অর্থাৎ সরকার পক্ষ থেকে যেই ফৌজদারি মামলার জন্য যে অ্যাডভোকেট সাহেব থাকে তাকে বলা হয় পিপি। অপরদিকে দেখুন, আপনার জমি বেদখল হয়ে গেল বা আপনার জমি জোরপূর্বক কেউ কেড়ে নিচ্ছে, আপনার জমি থেকে কেউ ভাঙচুর করছে, এই যে আপনার জমিতে কেউ জোরপূর্বক ঢুকে যাচ্ছে, এখানে কি হচ্ছে? এখানে আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইন থাকছে, এখানে দণ্ডবিধি আইন থাকছে। এই আইন, এই আইনের আলোকে কি করছেন আপনি? প্রথমে যদি আপনার জমি থেকে যদি দখল উচ্ছেদ করে দেয়, তাহলে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আলোকে আপনি মামলা করবেন। কিন্তু এই মামলাটা কোথায় করবেন, এই মামলাটা দায়ের করবেন কোথায়, এই মামলাটা কোন সেরেস্তাদারকে দিবেন, সেখান থেকে কিভাবে নোটিশ দেবে, এই প্রক্রিয়াটা কোথায় আছে? এই প্রক্রিয়াটা প্রক্রিয়াটা আছে দেওয়ানি দেওয়ানি কার্যবিধিতে। অর্থাৎ আপনি অপরাধটা করছেন সুনির্দিষ্ট প্রতিকার আইনে বা দণ্ডবিধিতে, সেটা যদি সম্পত্তির বিষয় হয়, অধিকারের বিষয় হয়, তাহলে সেটা চলে যাচ্ছে কোথায়? সেটা চলে যাচ্ছে আপনার দেওয়ানি কার্যবিধিতে। এবার পদ, পদবি বা অধিকার, সম্পত্তির অধিকার, এগুলো নিয়ে যে মামলা হয় সেগুলো হয় দেওয়ানি আদালতে। দেওয়ানি আদালতে সরকার পক্ষে যেই অ্যাডভোকেট মামলা মামলার জন্য অ্যাডভোকেট হিসেবে নিযুক্ত থাকেন তাকে বলা হয় জিপি। অর্থাৎ জিপি কি, পিপি কি এবং মূল আইন কি, পদ্ধতিগত আইন কি, এই কয়েকটা জিনিস আমরা এই আলোচনার মধ্যে জেনে নিলাম। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা এই পর্যন্ত রেখে আমি আবারও আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।